শিক্ষাগুরু মা এবং মায়ের থেকে তালিম নিয়েই এখন কলকাতার প্রথম সারির টিভি চ্যানেল আকাশ আট সুপারস্টারে ত্রিপুরার নাম উজ্জ্বল করল, প্রথম স্থান অধিকার করলেন রাজস্মিতা দাস। নাম রাজস্মিতা দাস, বাবা রাজীব দাস, মা দেবস্মিতা দত্ত, গ্রাম শেখেরকোট, পশ্চিম ত্রিপুরা। কলকাতা আকাশ আটে আকাশে সুপারস্টারের মতো একটি জনপ্রিয় রিয়েলিটি শো থেকে অত্যন্ত ছোট বয়স, মাত্র আট বছরের রাজস্মিতা সব বড়দের সাথে টাক্কা দিয়ে ফাইনালি ত্রিপুরার জন্য বিজয়ী ট্রফি নিয়ে আসলো। সে বুঝিয়ে দিল সঠিক উদ্দেশ্য ও অদম্য চেষ্টা থাকলে সব সফলতাকে অর্জন করা যায়। সমস্ত ত্রিপুরাবাসী আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের আশীর্বাদেই রাজস্মিতা ত্রিপুরার ঝুলিতে একটা পলক জুড়তে পারল। রাজস্মিতার বাবা মা ত্রিপুরার মাটিতেই জন্মগ্রহণ করেছেন এবং ত্রিপুরার মাটিতে জন্মগ্রহণ করে খুব গর্ববোধ করেন। ফাইনালের জন্য যেই গানটা সিলেক্ট করা হয়েছিল সেটা রাজস্মিতার মা দেবস্মিতা দত্তের ছোটবেলার গুরু মিতালি ঘোষকে স্মরণ করেই নেওয়া। আর এই গানটা এত সুন্দর গেয়েছে, বিচারক বলেন যে মনে হচ্ছে যেন তোর গানই এটা। ওকে স্ট্যান্ডিং উইশ দিয়ে বলেছেন যে এই গানের সামনে মার্কস সব ছোট হয়ে যায়। এই বয়সে যা গাইছিস সত্যি অসাধারণ। গান দিয়ে আকাশ আটে উপস্থিত সবার মন জয় করে নিয়েছে রাজস্মিতা। রাজস্মিতার পরিবার সমস্ত ত্রিপুরাবাসীকে এবং মিডিয়ার দাদা দিদিদের অসংখ্য ধন্যবাদ জানায় ও সবার কাছে আরও আশীর্বাদ চায় যেন ত্রিপুরার নামকে আরও উজ্জ্বল করতে পারে। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
Das, বাড়ি শেখেরকোট। ও আমার মেয়ে রাজস্মিতা দাস, ও ক্লাস থ্রিতে পড়ে। আমরা খুবই খুশি যে ও কলকাতা স্থিত আকাশ চ্যানেলের আকাশ সুপারস্টার এই সিঙ্গিং রিয়েলিটি শোতে চ্যাম্পিয়ন হয়েছে এবং এই সুবাদেই আমরা সবাইকে খুবই আনন্দিত এবং এখানে একত্রিত হয়েছি। ও খুব ছোটোবেলা থেকেই ওর মার কাছে গান শিখতো, একদম পাঁচ বছর বয়স থেকেই। তখন থেকেই মানে আমরা ভাবতাম যে ও খুব ভালো গান করবে এবং একদিন সব রিয়েলিটি শোতে জিতে আমাদের নাম ও আরও উজ্জ্বল করবে, ত্রিপুরার নাম আরও উজ্জ্বল করবে।
আপনারা যে ওর
এটা শুরু হয়েছিল অ্যাকচুয়ালি ও অডিশন দিয়েছিল কোচবিহারে বেশ কয়েক মাস আগে, তখন থেকে আমাদের জার্নি শুরু। ও তারপর অডিশন দেয়, অডিশন দিয়ে সিলেক্ট হয়, তারপর অডিশনের নেক্সট পার্টগুলো আরও থাকে, নেক্সট অডিশন থাকে, ওগুলো সিলেক্ট করে, তারপর টিভি রাউন্ডে যায়, টিভি রাউন্ডে যায়, ওখান থেকে তারপর ফাইনালিস্ট হয় এবং অবশেষে ও উইনার হয়। এবং এতে আমরা খুবই গর্বিত যে এখন ও ত্রিপুরার মেয়ে কলকাতাতে উইনার হয়ে এসেছে এবং ত্রিপুরার নাম উজ্জ্বল করেছে।
কতজন পার্টিসিপেট করেছিল এই?
ওখানে আঠারো জন পার্টিসিপেন্ট করেছিল।
হ্যাঁ, আঠারো জন পার্টিসিপেট করেছিল। ও ওদের মধ্যে সবচেয়ে কম বয়স ছিল ওরই। এবং আমরা অ্যাকচুয়ালি মানে খুবই এক্সাইটেড ছিলাম যে যতজন আছে সব ভালো গান গায়, ওর থেকে বয়সে বড়, কিন্তু সবার মধ্যে থেকে ও উইনার হয়েছে এবং এটা আমাদের জন্য মানে বিশাল বড় একটা পাওনা।
আগামী দিন গানকে নিয়ে ওর কি করা?
হ্যাঁ, ও অ্যাকচুয়ালি ও লতা মঙ্গেশকরের খুবই বড় ভক্ত এবং ও চায় ওনার পদধূলি স্মরণ করে জীবনে যাতে একজন বড় শিল্পী হয়ে উঠতে পারে।
আগরতলা থেকে কার থেকে তালিম নিয়েছিল?
আগরতলাতে ও ওর মার কাছ থেকেই ছোটবেলা থেকে শিখছে, পাঁচ বছর বয়স থেকে মার কাছ থেকে শেখা শুরু করেছে।
মানে মায়ের তালিমের মায়ের মায়ের তালিমের মাধ্যমে সুপার সিঙ্গিং এ গিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর কারো থেকে তালিম নেয়নি?
না এখন তো ও মার কাছ থেকে ছোটবেলা থেকে শিখে আসছে।
মাও কি সিঙ্গার ছিলেন?
ও মা এক সময় গান করতেন, এখন মানে ওই প্রফেশনাল না, এখন বাড়িতে আছেন।
কত বছর বয়স পর্যন্ত প্রতিযোগীরা ছিল?
ওখানে ষোলো বছর, ষোলো পর্যন্ত ছিল, ফিফটিন সিক্সটিন, পনেরো ষোলো বছর পর্যন্ত ছিল।
জাজ কারা ছিলেন চূড়ান্ত পর্বে?
যা ছিল কিঞ্জল চ্যাটার্জি, যিনি শ্রেয়া ঘোষালের সাথে ত্রিপুরাতে এসেছিলেন, কিঞ্জল চ্যাটার্জি।